আজকে রং রঙে মাতোয়ারা হয়ে আছে। তো আজকে আমি এসেছি আমার এলাকায় দমদমে চোদ্দো নম্বর ওয়ার্ডে। এখানে আমাদের টাউন প্রেসিডেন্ট এবং চোদ্দো নম্বরের কাউন্সিলর সুকান্ত সেন শর্মা, সে একটা রাজু সেন শর্মা, একটা বিরাট একটা র্যালি বার করেছে। এই র্যালিতে আমি এখন অংশগ্রহণ করব। গোটা এলাকায় মানুষের মানুষকে দোলের শুভেচ্ছা বা শুভেচ্ছা বিনিময় করব। তারপর আমার একটা অন্য কাজ আছে, সেখানে যাব, সেটা আমার সাংস্কৃতিক কাজ। যাই হোক,
আহ, শান্তিনিকেতনে যারা দোল উৎসব করতে দিচ্ছে না তাদের প্রকাশ্যে জুতো মারার নিদান দিল দিলীপ ঘোষ, বলছে উল্টো টাঙিয়ে দিন তাদেরকে। কি বলবেন একজন লিডারের?
না না বিজেপি এরকম জুতো টুতো মারার নিদান যদি দেয় সেটা বিজেপির সঙ্গে যায়। দোল খেলতে হবে, দোল মানে রঙের যে রাধাকৃষ্ণের যে দোল যাত্রা, যেটা আমাদের বৈষ্ণবীয় ধর্মের সঙ্গে এখন শাক্ত হয়ে এখন আমাদের গোটা বাংলার উৎসব হয়ে গেছে, সেটা পালন করতে হবে। আর এই একই সঙ্গে শান্তি এবং সংযম দুই বজায় রাখতে হবে।
অন্য প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে যে শ্বশুরের বিরুদ্ধে রাজসাক্ষী হলেন জামাই, ইডির প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে।
এই সব আমি বলবো, আমি বলবো না এটা, আমি বলি
আচ্ছা, বিধানসভা নিয়ে তাহলে একটু জিজ্ঞেস করি লাস্ট প্রশ্ন। বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু দরদি পরিসংখ্যান, বছর ঘুরলেই ছাব্বিশে ভোট, পঁচিশের যুদ্ধে গেরুয়া বনাম হালকা গেরুয়া কি হতে চলেছে, কি মনে হয়?
সব ভোট ভোটের মতো হবে। ভোট তো আসে, তিনটে ভোট আমরা এই রাজ্যের মমতাদি জিতেছে, তৃণমূল কংগ্রেস জিতেছে, লোকসভাতেও আমাদের বিপুল, আমাদের সে চোদ্দো সাল থেকে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আসছে। চোদ্দো সালে ছিল চৌত্রিশ, এই বছর উনত্রিশ। রাজ্যসভা আমাদের বিপুল সিট। তো ভোট ভোটের মতো হয়। আমাদের কাজ হচ্ছে মমতাদির যে মূল যে বেসিক কাজগুলো আর তার যে মানে চিন্তাগত যে জায়গাগুলো, অর্থাৎ শান্তি বজায় রাখা, সম্প্রীতির বার্তা নিয়ে আসা, সমস্ত সম্প্রদায়কে একত্রিত করা এবং তাদের যাতে ধর্মাচরণের বা ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের সুযোগ এবং সুবিধে যাতে স্বচ্ছন্দ অনাবিলভাবে হয়, সেগুলোকে এনশিওর করা। এখানে বিজেপি ঢুকে মাঝে মাঝে অপপ্রচার করবে, মাঝে মাঝে বাধা দিতে চাইবে, সেগুলো পার্ট অফ the game. কিন্তু আমাদের এই কাজগুলো চলবে দিয়ে ভোট নিয়ে, এখনই ভোট নিয়ে ভাবতে রাজি নই।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা আপনার?
দারুণ, ভালো করে আনন্দ করো। ছাত্রছাত্রীদের জন্য বলতে পারি যে খুব ভালো রঙের খেলা হোক। যারা নামাজ পড়তে চাইছেন আজকে তারা নামাজ পড়বেন। আজকে পবিত্র রমজান মাসও চলছে। প্রত্যেকে আনন্দ করো, কিন্তু দোলের আনন্দ করো, কিন্তু শান্তি এবং সংযম একসঙ্গে বজায় রাখো।
Thank you.
মেখেছেন, রং মাখিয়েছেন, মন্ত্রী এসেছিল তাকেও রং মাখিয়েছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, প্রত্যেকবারই আমরা আমাদের এই ওয়ার্ড কমিটির থেকে দক্ষিণ দমদম পৌরসভার অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ড, এই চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে আমরা প্রত্যেকবার এই প্রভাত ফেরি দোল উৎসবের দিন বার করি। আজও সেই পদাঙ্ক অনুসরণ করে সেই ট্র্যাডিশন মাথায় রেখে আজকে আমরা সেই প্রভাত ফেরি বার করেছিলাম। আমি খুব আনন্দিত, এত ব্যস্ততার মধ্যেও আমার বিধায়ক, রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু, তিনি এই দোল উৎসবে উপস্থিত হয়েছেন, র্যালির শুভ সূচনা করেছেন এবং সবচেয়ে বড় কথা, ব্যস্ততার মধ্যেও তিনি অনেকটা পথ অতিক্রম করেছেন, আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন। তার জন্য আমি খুব আনন্দিত এবং ওনাকে ধন্যবাদ জানাই। আমরা এই সম্পূর্ণ অনুষ্ঠানটা করি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং অবশ্যই আমাদের সাংসদ, আমাদের বিধায়কের নির্দেশে অনুষ্ঠানটা করি এলাকার মানুষকে নিয়ে। প্রত্যেকবার করি, ভালো লাগে, মানুষেরও ভালো লাগে। তাই
সকাল থেকে যারা যেটা দেখলাম সেটা হচ্ছে হলুদ শাড়িতে সবুজ পাঞ্জাবিতে ছেলেমেয়েরা একদম মেতে উঠেছে হোলি খেলতে, কি বলবেন?
না, এটা তো ভালো লাগা বটেই। মেয়েরা হলুদ শাড়ি পরে, সাধারণত ছেলেরা সবুজ পরে। হোলি বা দোল একটা রঙের উৎসব, সেখানে বিভিন্ন রঙে রাঙিয়ে দেওয়াটাই মূল ব্যাপার। তো আজকে আমরা তার চেষ্টা করেছি।
হোলির রং হিসেবে কোনটা বেশি পছন্দ?
মনে হয় অবশ্যই হোলি।
হলুদ। আর কি কি রং ব্যবহার হয়েছে?
এখানে তো আপনারা দেখেছেন, আপনারাই বললেন হলুদ, সবুজ, অবশ্যই যেটা আমি পরে আছি সাদা, হ্যাঁ, সব রঙই ব্যবহার হয়েছে।
কোথাও কি আপনাকে একটু কম রং লাগানো হয়েছে? আপনার মুখ এখনো পরিষ্কার।
আমি রং মানে কতবার যে ঝেড়েছি তার কোনো,
সবাই রঙিন হয়ে রয়েছে, কিন্তু যে উদ্যোক্তা সে রঙিন নেই।
সে মনের দিক থেকে রঙিন,
দেখা দিকে।
সে মনের দিক থেকে চিরকাল রঙিন।
মনের দিক থেকে।
এলাকার মানুষ, দমদমের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, যেটা অত্যন্ত জরুরি, শান্তিতে থাকুক এবং আনন্দে থাকুক। আমরা মানুষের পাশে ছিলাম, আছি।